প্রিয় যুবশ্রী বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে যুবশ্রী প্রকল্পের যে ট্রেনিং দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই হয়তো জানতে পেরেছেন অথবা জানতে কেউ যারা যারা জানতে পারেনি তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। যুবশ্রী প্রকল্পের জেলায় জেলায় শুরু হয়েছে ট্রেনিং, 3 দিনের ট্রেনিং। এই ট্রেনিংয়ে কী কী শেখানো হচ্ছে আমি লাইভে জানিয়ে দেবো। আমি নিজেই আজকে ট্রেনিং করলাম কোচবিহার জেলা থেকে, আমি জানিয়ে দিচ্ছি আপনাদের সামনে সরাসরি লাইভে কী ট্রেনিং শেখাচ্ছে আমি জানিয়ে দিচ্ছি। আপনারা ট্রেনিং করতে যদি চান তাহলে আপনারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যোগাযোগ করুন, অবশ্যই আপনারা 3 দিনের ট্রেনিংটি করতে পারবেন। যারা যারা যুবশ্রীতে নাম নথিভুক্ত করেছেন সবাই কিন্তু এই ট্রেনিংটি করতে পারবেন। দেখুন আমাদের ট্রেনিংয়ে কী শেখানো হলো পুরোপুরি আমি লাইভে দেখিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিও দেখে নিন, পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
2000, 3000, 4000 আর হচ্ছে 5000। তো বিষয় হচ্ছে এরকম, বুঝতে পারলে? নিজেকে তৈরি করতে পারলে কেউ আটকাতে পারবে না আপনার এগিয়ে যাওয়াটা। আপনার বাড়ির পাশে ব্যাংক এসআইপি করতে পারেন।
আরে আসিয়া ট্রেনিং শেষ করার পর তারা জানিয়ে দিল যে 3 দিন ট্রেনিং করতেই হবে এবং 3 দিনের দিন তারা একটা এখান থেকে সার্টিফিকেট প্রদান করবে এবং আমি সার্টিফিকেট যখন হাতে পাবো আমি আপনাদের সামনে তুলে ধরবো কী সার্টিফিকেট দিল আমাদের। এছাড়াও দেখুন এখানে ভাতার একটি আপডেট রয়েছে। তারা জানিয়েছে যে ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে আপনারা 3 মাসের সম্ভবত টাকা পাবেন। তারা কিন্তু সম্ভবত কথা বলেছে যে 3 মাসের টাকাই যে একসঙ্গে দেবে সেটাও না, তারা জানিয়েছেন যে 3 মাসের টাকা ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে ঢুকে যাওয়ার কথা অ্যাকাউন্টে, এটাই তারা জানিয়েছেন। দেখুন এটাই আমার জানার ছিল, আপনাদের সামনে এটাই তুলে ধরলাম। দেখুন এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা যদি ট্রেনিং করতে চান অবশ্যই আপনাদের নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক অফিস বা এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করুন। ধন্যবাদ।